নষ্ট হচ্ছে গাদা গাদা ঔষধ, অথচ পরিষেবা পান না গ্রামের মানুষ। চিকিৎসা পরিষেবা নিতে গেলেই বলে দেওয়া হতো ওষুধ নেই। গরু ছাগলের মতো ব্যবহার করা হয় গ্রামের সাধারণ মানুষের সাথে। এমনই অভিযোগে ক্ষুব্ধ তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের নাইট সহ বেশ কয়েকটি গ্রামবাসীদের অভিযোগ, নাইটা গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে গত দু বছর ধরে পাওয়া যায় না ঔষধ, সঠিক চিকিৎসা পরিষেবা। এমনকি স্বাস্থ্যকর্মীরা দুর্ব্যবহার করেন গ্রামবাসীদের সাথে। নামেই স্বাস্থ্যকেন্দ্র, চলে শুধু আড্ডা আর গল্প।
আমি বলছি যে আমার একটু জ্বর সর্দি হয়েছে। আসার পরে বলছে, প্রথমে বললো কি ব্যাপার, কিসের জন্য এসেছো? আমি বলছি একটু ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি হয়েছে। বলছে ঠিক আছে বর্ণালী, বলছে বর্ণালী তাহলে ওষুধটা দিয়ে দাও। বর্ণালী ওষুধটা নিয়ে এলো বর্ণালী ম্যাডাম। আর একটা পাতাতে দশটা ওষুধ বড়ি থাকে, সেইখান থেকে চারটে চারটে কেটে দিয়ে আমাকে ঠিক এইভাবে ফোন দেখছে, ঠিক এইভাবে টেবিলটায় ছুঁড়ে দিল। বলছে খেয়ে নেবে। তাহলে আমি কি খাবো, বিষ খাবো? কখন খাবো সেটা তো আমাকে বলতে হবে, যে এটা খেয়ে ভাত খেয়ে খাবে কি রাত্রে খাবে কি দুপুরে খাবে, ওইসব তো কোনো কথা নেই। আগে ঢুকলে পরে কিসের জন্য এসেছে। আমরা এসে শেষে এসে দেখলাম যে যখনই আসি তখনই বলছে ওষুধ নেই। আমরা এসে দেখছি এত ওষুধ পড়ে রয়েছে, ওই বস্তা তিনেক ওষুধ। তাহলে ওষুধগুলো কোথা ছিল এতদিন? আর আমরা এলে আমাদেরকে বলছে ওষুধ নেই। না, ছাব্বিশ সাল পর্যন্ত ডেট ছিল তো ওষুধগুলো, ছাব্বিশ পর্যন্ত ডেট আছে ওষুধগুলো। আর আমাদের আর আমাদেরকে এলে বলছে ওষুধ নেই। ওআরএসের ওআরএসের প্যাকেট যেটা হয়, হ্যাঁ ওআরএস, সেটা তো একটা মানুষকে যদি এক প্যাকেট দিলে কতক্ষণ লাগে, একটু যদি পায়খানা হয় সে তো আসে না, সেটা এক প্যাকেট দেবে, কিন্তু তিন চার প্যাকেট দিলে তো সেটা একটা মানুষের উপকার হয় না। সেটা কি বলছে, সেটা মানে পেটি পেটি ফেলে সেটা ওয়েস্ট হচ্ছে, ফেলে দিচ্ছে। আমরা চাই যেন আমাদের আসি পরিষেবা যেন আমরা ভালো পাই, যেন আমরা কিছু আমাদের একটা কিছু শরীরে কিছু হলে প্রাথমিক চিকিৎসাটা এসে যেন আমরা এখানে এসে পাই, এটাই আমাদের বক্তব্য।
জানা গেছে, কয়েকদিন আগেই স্বাস্থ্য দপ্তর থেকে পরিদর্শনে আসার কথা ছিল আধিকারিকদের। তার আগেই গ্রামের মানুষের কাছে বেরিয়ে পড়ে স্বাস্থ্যকেন্দ্রের কঙ্কাল সার চেহারা। স্বাস্থ্যকেন্দ্রে থাকা বস্তা বস্তা ঔষধ ফেলে দেওয়া হয় পুকুর পাড়ে ও বাথরুমের চেম্বারে। তার মধ্যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ যেমন আছে, পাশাপাশি মেয়াদে থাকা ঔষধও আছে, যা দেখেই ক্ষিপ্ত এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে ঔষধ থাকা সত্ত্বেও রোগীদের ঔষধ না দিয়ে তাড়িয়ে দেওয়া হতো এবং পড়ে থেকে থেকে নষ্ট হয়েছে অনেক ঔষধ। তাদের দাবি, যারা এই স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা দিচ্ছেন তাদের সরিয়ে দেওয়া হোক এবং পরিষেবা উন্নত মানের করা হোক।
হয়তো আমাদের সাথে খারাপ ব্যবহার করলে, ওষুধ ফষুধ না দিলে, কোনো মানুষ যদি কিছু কথা দুটো একটা বলে, তখন স্টাফেরা কি বলে, বাগদি পাড়া তো ওরা নিচু জাত, ওদের কত আচার ব্যবহার ভালো হবে, অমুক তমুক, এরকম টাইপের কথাবার্তা। এরকম কথাবার্তা কি মানুষকে বলা উচিত? আমরা কি মানুষ নয়? আমরা যদি হচ্ছে ওষুধ চাইতে আসি, ফোন এরকম হাতে ধরিয়ে আছে, একটা রুগী এলে যে রুগীটার কি হয়েছে না হয়েছে বুঝে ওষুধটা দেবো, ওষুধটা সে কখন খাবে কি না খাবে তাকে তো বলা উচিত যে হ্যাঁ এই টাইমে ওষুধটা খাবে।
কি ব্যাপার, কিসের জন্য এসেছো, কি দরকার,
কি ব্যাপার, কি দরকার, এরম বলে দিল। এ ফোন হাতে এরকম ধরিয়ে আছে, এরকম করে ফোন ধরে ওষুধটা এরকম করে দিয়ে দিলা, যে কখন ওষুধটা খাবো কি না খাবো সেটা তো মানুষকে একটা বুঝিয়ে বলে দিতে হবে।
কথা বলবে, কিসের জন্য এসেছো?
এই আমরা যখনই ছোট ছেলেদের জ্বর সর্দি হয় যদি বলতে আসি, একটা ওষুধ দেবে, তারপরে সর্দির সিরাপ নেই, কাশির সিরাপ নেই, শুধু হয়তো একটা জ্বরের বড়ি কিংবা হয়তো একটা পায়খানার বড়ি দুটো দিলে বলে আর ওষুধ নেই। এমনভাবে দেবে, বুঝিয়েও দেবে না যে কখন দেবে, কখন খাবে, কোন টাইমে খাবে, খাওয়ার পরে খাবে, সেসব কিচ্ছু বলে দেবে না। বলে দিয়ে চলে গেল, নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে গেল। আমরা কোনোদিন জানি না, না ভালো ব্যবহার তো করি না, আবার
আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করে না।
আর ম্যাডামটা এসে ম্যাডাম
ওষুধও পাই না আমরা।
প্রচুর।
হঠাৎ করতে আমরা তো পরে খবর পেয়েছি, এসে দেখলাম রাজ্যের ওষুধ বের হয়েছে। আমি যে ওষুধ যখন নেই তাহলে এত ওষুধ কোথা থেকে এলো? ওষুধ যখন এতে নেই তাহলে এত ওষুধ কোথা থেকে এলো? আর ওষুধটা দেয়নি কেন? ওরা রেখে দিয়েছে, পেছনে আবার লুকিয়ে রেখেছে, সেগুলো আবার বার করেছে।
বলো, পেছনে লুকিয়ে রেখেছিল, সব বার করে রেখেছে।
আমরা লাস্টে এসে দেখলাম, খবর পেলাম যে এখানে এরকম হচ্ছে, ওষুধ বেরিয়েছে। তারপর আমরা আস্তে আস্তে পুলিশ এসে হাজির হয়ে গেছে। হ্যাঁ, তিন চার পাঁচ বস্তা মানে বস্তায় ওষুধ, একবার পুরো ছোটো ছোটো শিশি থেকে বড় থেকে ট্যাবলেট ওষুধ, প্রচুর ওষুধ। আপনারা বন্ধ তাই, নাহলে হয়তো আপনাদেরকে দেখাতুন না।
তিন বস্তা, তিন বস্তা।
আমরা পেতাম না, পেতাম কখন জ্বরের ওষুধ কি সর্দির ওষুধ। হ্যাঁ, আমরা তো আমাদের আশপাশেই বাড়ি, ওই জন্য দেয় না বলে আমাদের এলাকার
হ্যাঁ, ওই এখন তো আসা সব বন্ধ করে দিয়েছে।
একবার দুবার মানুষ তো।
কেউ আসে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে পুলিশ। news aaj bangla, Tarakeswar. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.